পারমাণবিক অস্ত্র ব্যবহারের একটি বড় ধরনের মহড়া চালিয়েছে রাশিয়া। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের মধ্যে পরিকল্পিত শান্তি বৈঠক পিছিয়ে দেওয়ার ঘোষণা ঠিক একদিন পরে এই মহড়া চালানো হল। ২২ অক্টোবর বুধবার রাশিয়ার রাষ্ট্রপতির দপ্তর জানিয়েছে, এই মহড়ায় আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ICBM ছোড়ার অনুশীলনও অন্তর্ভুক্ত ছিল। এ ধরনের ক্ষেপণাস্ত্রগুলো হাজার হাজার কিলোমিটার পাড়ি দিয়ে অন্য মহাদেশে, এমনকি মার্কিন যুক্তরাষ্ট্রেও আঘাত হানতে সক্ষম। গত সপ্তাহে প্রেসিডেন্ট পুতিন এবং ট্রাম্প হাঙ্গেরিতে একটি শীর্ষ বৈঠকে বসতে সম্মত হয়েছিলেন, কিন্তু মঙ্গলবার হোয়াইট হাউস জানিয়েছে ট্রাম্প নিকট ভবিষ্যতে পুতিনের সাথে দেখা করার পরিকল্পনা করছেন না। ট্রাম্প বলেছেন, তিনি এমন কোনো বৈঠক চান না যা ফলপ্রসূ হবে না বা সময় নষ্ট করবে। শান্তি চুক্তির জন্য রাশিয়া তার পুরনো শর্তগুলো, যেমন ইউক্রেনের পূর্ব দক্ষিণ পূর্ব ডনবাস অঞ্চলের নিয়ন্ত্রণ চাওয়ার বিষয় পুনরায় তুলে ধরায় এই বৈঠক পিছিয়ে গেছে বলে দাবি করছে বিভিন্ন গণমাধ্যম। এই শর্তটি প্রেসিডেন্ট ট্রাম্পের সাম্প্রতিক বর্তমান যুদ্ধক্ষেত্রেই যুদ্ধ থামানোর প্রস্তাবের সম্পূর্ণ বিপরীত। তবে রাশিয়ার কর্মকর্তারা বলছেন, বৈঠকের প্রস্তুতি এখনও চলছে এবং তারিখ ঠিক করার জন্য সময় প্রয়োজন। এই রাজনৈতিক অনিশ্চয়তার মধ্যেই রাশিয়া ও ইউক্রেন একে অপরের উপর ভয়াবহ ক্ষেপণাস্ত্র হামলা অব্যাহত রেখেছে। ইউক্রেনীয় কর্মকর্তারা বুধবার জানিয়েছেন, রাজধানী কিয়েভ ও এর আশেপাশের রাশিয়ার হামলায় দুজন শিশুসহ ৬ জন নিহত হয়েছেন এবং দেশজুড়ে বিদ্যুৎ বিভ্রাট দেখা দিয়েছে। শীতকাল ঘনিয়ে আসায় এই বিদ্যুৎ বিভ্রাট একটি বড় ধরনের মানবিক সংকট তৈরি করতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। অন্যদিকে ইউক্রেনের সামরিক বাহিনী জানিয়েছে, তারা ফ্র্যাঙ্কো ব্রিটিশ স্টর্ম শ্যাডো ক্ষেপণাস্ত্র ব্যবহার করে রাশিয়ার ব্রায়ানস্ক অঞ্চলের একটি রাসায়নিক কারখানায় আঘাত করেছে। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি বলেছেন, রাশিয়ার উপর সত্যিকারের চাপ, যেমন নিষেধাজ্ঞা এবং দূরপাল্লার অস্ত্র প্রয়োগ করা না গেলে শুধু কূটনীতির কথায় লাভ হবে না। এদিকে পুতিন-ট্রাম্প বৈঠক স্থগিত হওয়ার খবরে ইউরোপীয় প্রতিরক্ষা সংস্থাগুলোর শেয়ারের দাম বেড়ে গেছে, কারণ ইউরোপের বেশিরভাগ সরকারই ইউক্রেনকে সামরিক সহায়তা বাড়ানোর পক্ষে।